এবার বাংলাদেশকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি ঘোষণা দিলেন, বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে রেহাই পাবে না পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা। গত শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর একটি অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলেছেন। কিন্তু কেন এমন মন্তব্য করলেন মমতা? বাংলাদেশের সীমান্তে কি ঘটছে বলে মুখ্যমন্ত্রী মনে করেন, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে যারা নির্যাতিত হচ্ছে আমি তাদের পক্ষে, আমি চাই তারা বিচার পাক। সংখ্যালঘু নির্যাতন কোনো কাস্ট করে না, কোনো কমিউনিটি করে না। সরকার যখন দুর্বল হয়ে যায়, এক শ্রেণীর মাফিয়া তখন সুযোগটা পেয়ে বসে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার, উড়িষ্যাও এর প্রভাব থেকে রেহাই পাবে না। এজন্য আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বাস করুক। ভারতের কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ঠিক রাখা, সেখানে থাকা সবার নিরাপত্তা নিশ্চিত করা, যাতে সবাই শান্তিতে থাকতে পারে। মমতা বলেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে ভৌগোলিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো সীমানা নেই। বাংলাদেশের রাজনৈতিক বাধ্যবাধকতা যাই থাকুক না কেন, প্রতিশোধ নেয়ার এই কথাবার্তা সত্ত্বেও আমি চাই সবাই ভালো থাকুক। এদিকে ভারত বাংলাদেশের মাঝে চলমান উত্তেজনা নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. পাশাপাশি তিনি অস্থিরতা কাটিয়ে সুস্থির পরিস্থিতি প্রত্যাশা করছেন। এর আগে বাংলাদেশের শান্তিরক্ষী মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে যে অনুরোধ জানিয়েছেন তাও কারণ ব্যাখ্যা করেন তিনি। শুক্রবার এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মমতা বলেন, ভারত বাংলাদেশের সমস্যায় নিজেরা নিজেরা বসে দেখে নিন, এজন্য আন্তর্জাতিকভাবে অনেক ফোরাম আছে, কিন্তু নেগোসিয়েশন বন্ধ করে দেওয়া ঠিক নয়। তিনি আরও বলেন, আমার মনে হয় দুই দেশ একে অপরের সঙ্গে কথা বলে অস্থিরতা কাটিয়ে একটা সুস্থির পরিস্থিতির মধ্যে আসুক। এটা আমার এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পার্লামেন্ট অধিবেশনে স্টেটমেন্ট দিতে হবে, ব্যাখ্যা করতে হবে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি। এটা করতে হবে আমাদের সবার জানার জন্য। আগে নিয়ম ছিল পার্লামেন্টে চলাকালীন যদি কোথাও কোনো ঘটনা ঘটতো, এমনকি প্রধানমন্ত্রীরা যদি বিদেশেও যেতেন, তারা এসে পার্লামেন্টে একটি স্টেটমেন্ট দিতেন। অথচ এতদিন ধরে পার্লামেন্ট চলছে, আমরা এটার ওপর কোনো স্টেটমেন্ট দিতে দেখলাম না। বিস্তারিত জানানো উচিত ছিল, তাহলে আমরা বিষয়টি বিস্তারিত জানতে পারতাম। মমতা আরও বলেন, তৃতীয়ত আমি কেন শান্তিরক্ষীর কথা বলেছি? আমি বলেছি এই কারণে যে যখনই কোনো দেশের কোনো অস্থিরতা হয় বা শান্তি বিঘ্নিত হয়, তখন জাতিসংঘের নিজস্ব একটি শান্তিরক্ষী বাহিনী থাকে, যে ফোর্সে থাকে সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক, তাদের বলা হয় শান্তিরক্ষী বাহিনী। শ্রীলঙ্কাতেও যখন গন্ডগোল হয়েছিল তখন শান্তিরক্ষী বাহিনী এসেছে। কাজেই ভারতের সঙ্গে একান্তই যদি বাংলাদেশের সম্পর্কের খুব অবনতি হয়ে থাকে, তাহলে ভারত সেক্ষেত্রে জাতিসংঘকে বলতে পারে তোমাদের শান্তিরক্ষী বাহিনী পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।